রক্তে যদি বাঁচে প্রাণ, তবে কেন করব না রক্তদান? পুলিশ শুধু সমাজের সুরক্ষা কবচ নয়, সামাজিক কাজেও নিয়োজিত। তার এই জ্বলন্ত উদাহরণ ফুলিয়ায়। রক্তদান মহৎদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই মহৎ বার্তাকে সামনে রেখে এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয় ফুলিয়া পুলিশ ক্যাম্পে। পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা শিবিরেরও আয়োজন করা হয়। সমাজ রক্ষার দায়িত্ব পালনের পাশাপাশি এবার মানুষের রক্ত সংকট দূর করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিল রানাঘাট জেলা পুলিশ। রানাঘাট জেলা পুলিশের নির্দেশে এবং ফুলিয়া ফাঁড়ির ব্যবস্থাপনায় আয়োজিত এই শিবিরে 52 জন পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ার এবং সাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রানাঘাট জেলার এসডিপিও সবিতা গাতোয়াল সহ একাধিক পুলিশ কর্মী সহ ফুলিয়া ফাঁড়ির ইনচার্জ মনিরুজ্জামান। রক্তের চাহিদা মেটাতে যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, ক্লাব ও সামাজিক সংস্থাগুলি রক্তদান শিবিরের আয়োজন করে থাকে, সেখানে পুলিশের এই উদ্যোগ বিশেষভাবে দৃষ্টান্ত স্থাপন করেছে বলেই সাধারণ মানুষের মত। একদিকে যেমন পুলিশ সমাজের নিরাপত্তা নিশ্চিত করে, তেমনি এই ধরনের মানবিক কাজ তাদের প্রতি মানুষের আস্থা ও শ্রদ্ধা আরও বাড়িয়ে তোলে। রক্তদানের মাধ্যমে যে অসুস্থ মানুষদের জীবন বাঁচানো যায়, এই বার্তাই আরও একবার তুলে ধরল পুলিশ প্রশাসন।
হ্যাঁ ম্যাডাম।
আজকে আমাদের শান্তিপুরের ফুলিয়া আউটপোস্টে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আর ওর সঙ্গে সঙ্গে একটা হেলথ ক্যাম্প ইয়ে করেছে, আয়োজন করেছে। জেএনএম হসপিটাল থেকে ডক্টরস এসে এখানে ব্লাডও নিয়ে নিচ্ছে আর সঙ্গে সঙ্গে जो আমাদের পুলিশ আর जो পাবলিক আছে ওর হেলথ চেক আপ করছে, বেসিক जो বিপি, হাইট, ওয়েট এগুলো, ওর রিসেন্ট কী হয়েছে, এ সারা ওনার হিস্ট্রি চেক করছে।
इसका मोटो क्या था?
मोटो है, एक तो हमारा पुलिस पर्सनल का हेल्थ के ऊपर एक फोकस बढ़ाने के लिए, क्योंकि एक तो हमारा जिस जिस हिसाब का जॉब होता है तो हेल्थ में थोड़ा सा कम ये अफेक्ट हो जाता है, तो इसलिए एक हेल्थ कैंप आयोजन करा है। प्लस पब्लिक के साथ एक एक्सेस बढ़ाने के लिए पब्लिक और पुलिस को मिल के ये एक प्रोग्राम।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।